এভাবে করে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। জামের আচার, যত রকমের আচার খেয়েছেন তার ভিতর সবচেয়ে সেরা হবে এই জামের আচারটা। একবার বানিয়ে সারা বছর রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। চলুন তাহলে দেখা যাক, জাম ফুরিয়ে যাওয়ার আগে বানিয়ে রাখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 1 কেজি জাম নিয়েছি। জামগুলো দেখেন একদম পাকা। আর এই জামগুলো এইভাবে করে একটা একটা করে চাপ দিয়ে দিয়ে ভেঙে নিব। আর প্রথমে যেটা করেছি, সবগুলো জাম খুব ভালো করে ধুয়ে বুঠা ছাড়িয়ে নিয়েছি। এখন সবগুলো জাম একে একে এইভাবে করে একটা একটা করে চাপ দিয়ে এরকম একটু ভেঙে নিলাম। এই যে দেখেন এইভাবে করে হয়ে গেছে সবগুলো ভাঙা। এখন পরবর্তী স্টেপে চলে যাব। তার আগে এখানে আমি 2 টেবিল চামচ পাঁচফোড়ন আর 4-5টা শুকনো মরিচ ভেজে রেখেছি, এটা আধা ভাঙা গুঁড়া করে নিব। ওইটা সাইড করে রেখে দিলাম। এদিকে 2 টেবিল চামচ সরিষার তেলের ভিতরে 1 চা চামচ পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নটা সুন্দর একটা স্মেল আসলে অ্যাড করে দিলাম জাম। একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা অ্যাড করার পরে না খুব সহজে কিন্তু লেগে যেতে পারে বা পোড়া ধরে যেতে পারে, যার কারণে অনবরত একটু নাড়তে হবে। আর খেয়াল রাখবেন যে সাইড দিয়ে বা কোনোভাবে পোড়া ধরে না যায়। পোড়া ধরে গেলে কিন্তু যে কোনো জিনিসের আসল যে স্মেলটা এটা থাকে না। 2 থেকে 3 মিনিট পরে দেখেন বেশ খানিকটা পানি ছেড়েছে চিনি এবং জামের রস থেকে। এখন এই পানিটা ভালো করে হাফ হাফ যখন হয়ে আসবে এই পর্যন্ত রান্না করে নেব। তার আগে যেটা করতে হবে, জামটাকে একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে করে স্পেস করে করে যেটা আস্তে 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 ওইটা একটু ভেঙে ভেঙে দিতে হবে, যাতে খুব ভালোভাবে সবগুলো জামের ভিতরে রসটা ঢোকে। কি সুন্দর একটা কালার আসছে দেখেন। আর এই জামের আচারটা এত সুন্দর স্মেল আসে, মানে আপনি ভাবতে পারবেন না যে জাম দিয়ে এত মজার আচার করা যায়। এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম হাফ চা চামচ লবণ। দেখেন এই পর্যায়ে চলে আসছে। এখন আরও একটু স্পেস করে করে এক সামান্য, বেশি টাইম লাগে না, টানা জাল করে আচারটা বানানো যায়। পানিটা শুকিয়ে যখন এই পর্যায়ে চলে আসছে, এখন অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, অর্থাৎ শুকনো মরিচ আধা ভাঙা গুঁড়া করে নিয়ে এসেছি, শুকনো মরিচের এই আধা ভাঙা গুঁড়াটা। এখন অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ যে মশলাটা গুঁড়া করে রেখেছি শুকনো মরিচ পাঁচফোড়ন দিয়ে ওই মশলাটা।
দিয়ে চিলি ফ্লেক্স দিয়ে নাড়াচাড়া দিয়ে মশলাটা অ্যাড করেছি। এখন আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। দেখেন এই পর্যায়ে চলে আসছে। এই পর্যায়ে আসার পরে এখন অ্যাড করে দিলাম হাফ চামচ বিট লবণ। অবশ্যই বিট লবণ আচারে ব্যবহার করবেন। আর যে কোনো আচারে বিট লবণ দিলে না সুন্দর একটা স্মেল আসে, আচারের টেস্টই ভিন্ন রকম হয়ে যায়। জামের আচারের ক্ষেত্রে তো অবশ্যই বিট লবণটা অ্যাড করবেন। আর বিট লবণ যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন, তবে বিট লবণটা দিলে টেস্ট হবে দ্বিগুণ। বিট লবণটা দিয়ে আরও 1 থেকে 2 মিনিট রান্না করে নিয়েছি। দেখেন একদম হয়ে আসছে। এখন অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দিয়ে আরও 1 মিনিটের মতো একটু রান্না করে নিয়েছি। দেখেন এই যেরকম মাখো মাখো হয়ে গেছে, আর কালারটা দেখেন কি চমৎকার এসেছে। জাম একদম অল্প সময়ের জন্য থাকে। আর এই জামটাকে এভাবে আচার করে রেখে দিবেন। স্ট্রিট ফুড বা রিচ ফুড যে ধরনের খাবার শেষে বা যখন ভালো লাগছে না একটু আচার খেতে ইচ্ছা করছে, এখান থেকে একটু জামের আচার খেয়ে নেবেন। অসম্ভব মজা হয়, অবশ্যই আপনারা ট্রাই করবেন। জাম ফুরিয়ে যাওয়ার আগে বানিয়ে রেখে দিবেন সারা বছরের জন্য, এবং কাউকে খেতে দিবেন, সবাই অবাক হয়ে যাবে জাম দিয়ে এত মজার আচার হয়ে যায়। যার জন্য শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে, এবং অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো জামের আচারটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। আর জামের আচারটা যখন হয়ে যাবে একটা জারে করে এভাবে করে সংরক্ষণ করবেন। কাচের জারে করে সংরক্ষণ করলে বাইরে রেখে সারা বছর খেতে পারবেন। আর যদি এরকম প্লাস্টিক জারে সংরক্ষণ করে তাহলে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, কিচ্ছু হবে না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।